এই রে বাপ রে বাপ, ইস মুতে সাপ মারছে বাবু।
有人。
মূর্তি আত্মি ভাইতে যখন বইছস নে কাডলটি ধরে রাখ, আমি তো মূর্তি।
哎呦我的妈！
বর্ষা নাকি সাপ মারছে, ইস তোর ফেটটার মধ্যে একটা সিলিক মারছে। ও হাই হাই রে মূর্তি কাডলটি ধরে রাখ, ফাঁকা কাডলটি হাওয়াই দিস না, হালাই দিলে ভেঙে দিব। ও বর্ষা মতো চড়া কেয়া লাল হয়েছে, লাল হইতো না দিনটা কি করছে। এই চড়া দিন কাডলটি খাইলে শরীরটা যদি একটু ঠান্ডা হ। আহ চড়া হয়েছে, বর্ষা একেবারে বেশি লাল হয়েছে। লেম্বু দের রস বানায় কেমন লাগে। কাডলটি বাড়িতে নিয়ে থইয়া পরে লেম্বু নেওয়ার লাগবো। চড়া এক করছে এছাড়া বাবু বুঝতেছি না আমি। যে চড়া ডাকিছে মুখটা একেবারে লাল চার মতো, এ বাজারে চা খাইছিলাম একেবারে সেম চার মতো। ওরাও আটকিছে বাপরে বাপ। কত সময় কি লাগে মুখতে কাডল লিয়ে যাই ঘরের মধ্যে মূর্তিটা কারবাইন রাস্তার মধ্যে কার হরাইতেছে, ফাঁকা কাডল দিতেছি, যাই হোক যাতে না গলে। আহ এই তো মুতা শেষ পাই, ডিলাটা লইতারে দেখে অত সময় লাগে মুতলে। গাড়ি আছে আহ একটার মধ্যে স্লিপ মারছে, চল ফ্যাক্টার মধ্যে একটা কামড় মারছে, মুতাই ধরছে। দুইটা কাডল না পেঁয়াজ লই কাডল দিলে যাওয়া লাগতো না, তো না নেও গা কি করবা। বাবা কাডল কো, এই ন দুইটা কাডল তুললাম, মূর্তিটি আছে আমার কাডল কই তুইছে? হ্যাঁ এই মূর্তি কাডল কো, মূর্তি তো এটা না তার না মাটি দিয়ে বানাইছে, এই যে ফেক গাঙ্গের ফেক দিয়ে বানাইছে। এই ন দুইটা কাডল তুলি আমার কাডল কেলা নিল, ফাক্কা কাডল দিকে কি কেউ নিল নাকি রাস্তাতে? কেউ রে তো আমি দেখি না। ওই কাডল নিছিস কেলা রে? হ্যাঁ কাডলটি বাইর কর কইলাম। এই যে এটা তো ফেক দিয়ে বানাইছে, টাটকা ফেকটা দেয় যে মূর্তিটা বানাইছে, এটার কোনো হাত পাও নাই, এই যে আটি আটি মাটি দিয়ে বানাইছে কি সুন্দর করে। এবার তুই গেলাম আমি খালি কাডল দিয়ে তুই হোয়াটসঅ্যাপ করে বললাম, ওহন কাডল নাই, কাডল নিব কে লাইন কেউ দেখলাম নাইতে। হ্যাঁ বাড়িত বাইন বলে তুই আই উঠছি, ঠিক আবার কাছে না।
দুইটা খারাপ কেসি বদলা বলা তারান তা।
দুইটা কাঁঠাল দুশো টাকা রাস্তা পাম। যাই হোক, আজকে আমার কষ্ট চলে দেব। এটি ভালো করে যায় এমন হিন্দে গেল তো দেখে হিন্দে যায় না।